শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল 9টার মতো। এখন দেখতে পাচ্ছ এই একটা লাগেজ, ওই একটা ব্যাগ, সব নিয়ে এখন যাবো হচ্ছে বোনের বাড়ি। গোটা ঘর পরিষ্কার করা হবে, তার সাথে ওখানে রান্না বান্না করবো, ওখানেই খাবো, সেই রাত্রে বাড়ি আসবো। কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করছে না যে তোরা কোথায় যাচ্ছিস, আমরা বলছি গ্রাম ছাড়ছি, কারণ আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো বাড়িতে কারেন্টও নেই। গ্রাম ছাড়ছি, গ্রাম ছাড়ার আগে এই দাদাকে একবার দেখা করে নেবো, তারপর গ্রাম ছেড়ে দেবো। দাদা গ্রাম, ওই জন্য শেষবারের মতো তোমাকে দেখা করতে এলাম। আর খিচুড়ি খাবো, তার জন্য এখন কোথায় মাল পাবো সেটাই খুঁজছি। তো যেতে যেতে দেখলাম এইখানে একটা বাগান রয়েছে, তো এই দাদাকে বললাম, ও দেখছি আমাদেরকে গিফট করছে। আর এই বাগানে আর কিছুই নয়, শুধু পুঁই শাক। Thank you. বউ ছেলেতে বরকত দেখ আল্লাহ তাআলা। গাইস এখানে তো আমরা পৌঁছে গেছি, বাট এখানে আমাদের কাজ হচ্ছে না। আজকে সবার প্রথম এই বাড়িটা যা কিছু আছে, ঠিক আছে, এগুলো সব পরিষ্কার করব। এখানে আমরা কিচেনে রান্না করব, খাবো দাবো, তারপর সে রাত্রি 7টার সময় বাড়ি যাবো। যাও, এখন আমরা সংসারী কাজ করবো, সংসারী লাইফস্টাইল ব্লগ দেখে না। এটা হয়তো ভবিষ্যতে তোমাদেরকে করতে হতে পারে বিয়ের পর, এখন কতটা শিওর সেটা আমি জানি না। যাও বউ, সবার প্রথম বেলকানি, কেউ নেই তো ভাই? না না না, আচ্ছা ঠিক আছে। আহা, এটা হচ্ছে সেই অ্যাটাচি, হয়তো তোমরা অনেক সিনেমা দেখেছো, সিনেমাতে টাকা ভরে মানে দেয় না। এখন সবার প্রথম ঝাড়ু দেবো, তারপর এগুলো সব মুছতে হবে। ভাই কি হয় আজকে। এখন তো এদিকটা মোটামুটি হলো, এখন যাবো দোতলার উপরে। উপরে গিয়ে এখন দেখার পালা কি করতে পারি। উপরে ঘরগুলো তো অনেকদিন খোলা হয়নি ভাই। যাতে ওই এমসিবিটা তোল, ওর যাতে এটা তোল দেখিনি এমসিবিটা। হ্যাঁ
ভিডিও করে টাইম দিয়ে দিচ্ছি।
বেশ যা, ও যদি লাগাল পায় ঘেরা ভালো লাগাল পাবে না। এখন এইটা খুলবো, কি অন্ধকার ভাই, সব ভূত কোথায় থাকবে, আমরা ভূতের বাপ ভাই। তিনতলার উপরটা আবার বেশি নোংরা এগুলো, হ্যাঁ হিসাব ফেটে যাবে আজকে। এগুলো পরিষ্কার করতে আমার পরিষ্কার করা হবে। তোমরা অনেকজন কমেন্ট করে বলছিল দাদা যে তোমার দিদির বাড়ি একটা হোম ট্যুর ভিডিও দাও, সেটাও আমি এখানে শ্যুট করবো। তো তোমাদেরকে হয়তো এই ভিডিওর আগের ভিডিওতে পেয়ে যাবে। দুজন মিলে এসেছি, কাজটা দুজন মিলে ভাগ করে করতে হবে। ঠিক আছে, আমি সরিয়ে দিচ্ছি। ওইটাতে এইগুলো মুছে হবে, ওই জন্য এইগুলো, হ্যাঁ শুধু ওইগুলো মোছার জন্য। মানে 50% আমি নিচের তলাটা দিয়ে এলাম, হাঁপিয়ে গেছি। ও এখানে একটু দিবে, তারপর আমি আবার নেবো, তারপর বাজার যেতে হবে, কিছু সবজি নিয়ে আসতে হবে। কারণ আজকে ভাই দেখতে পাচ্ছ আবহাওয়াটা একবার দেখো, সুন্দর আবহাওয়া, মেঘলা মেঘলা, তার জন্য খিচুড়ি করবো, খিচুড়ি, হ্যাঁ সলিড। এই জন্য আরো এসছি, নাহলে এবার এসছি ছাদের উপরে। ভাই ছাদের উপরে গেটগুলো লাগিয়ে দিয়েছে, ভিতরে মিস্ত্রিকে ফাটাবো আমি এখন, আমি এখান থেকে ঝেঁটিয়ে নামিয়ে নিয়ে যাবো। কেউ আবার ভাই কমেন্ট করো না যে দাদা বিয়ে করলে তোমার বউ খুব আরামে থাকবে, এসব জন্য কমেন্ট করো না। এটা শুধু বরবত্তের পর করতে হচ্ছে, কেউ নেই বলে, বলে না ঠেলাই পড়লে করতে হবে। এখন আমাদের জানালা মোছা হবে, জানালা মোছার জন্য কি অবস্থা দেখতে পাচ্ছি, নিয়েছে এখানে ডেটল, তার সাথে চল পাচ্ছি না আমাকে আমার দেখ এটা কর।
বহুত কিছু রয়েছে। না দেখে দিই।
হো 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 হো। এগুলোকে মুছবো না এমনি থাকবে? হে হে হে, ভিডিওতে কি সব কমেন্ট আসবে সেটা আমি বুঝতে পারছি এখন থেকে, তবুও রিপ্লাই করবো, কমেন্ট করবে রিপ্লাই করবো। কত পরিমাণে নোংরা দেখবে দেখাচ্ছি, পরিষ্কার করার পর দেখো। গাইস কি সব কাজ করতে হচ্ছে তাই না? বাট আমি ভাই ঘর মুছতে জানি না, এটা কি এইরকম নিয়ম না অন্য কিছু বলবে তো কমেন্ট করে যে এমনি করে ইয়ে করতে হবে নাকি? চেয়ারটা সরা। কিন্তু আমাদের গন্ডগোলটা হয়েছিল এখানে, কারণ এখানে আমরা অনেক কথা বলেছিলাম, সেগুলো কিন্তু একটাও রেকর্ড হয়। বাড়িতে আমাদের যা যা কাজ ছিল সব কাজ কমপ্লিট করে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম বাজারের উদ্দেশ্যে। সবজি বাজার সব কাজ কমপ্লিট করে এখান থেকে কিছু খাবার মানে যেগুলো নিতে হবে খিচুড়ি করার জন্য, দেখা যাক পাই নাকি। এরপর আমাদের ভাগ্নেগুলো মুম্বাই থেকে আমাকে ফোন করেছিল, কিন্তু তাদের সঙ্গে কথাটা ভালো করে রেকর্ড হয়নি। ভাগ্নেদের সঙ্গে কথা বলা কমপ্লিট করে আমি এদিকে খিচুড়ি রান্না করার জন্য সবকিছু কাটতে বসে গেছিলাম। ভিডিওটা আমি যখন এডিটিং করতে যাচ্ছি তখন দেখছি ভাই এখানে একটা ভয়েসও আসে। এর কারণ হিসাবে হলো আমার যে মাইকটা আমার বুকে লাগানো রয়েছে এর ব্যাটারি শেষ হয়ে গেছিল। এখানে সবকিছু সবজিগুলো অল্প অল্প করে ভালো করে কেটে আমাদের খিচুড়ি রান্না করা শুরু করে দিয়েছিলাম। এখানে দেখো আমি মাইকটা আবার নতুন করে নিয়ে ভালো করে কানেক্টেড করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা সফল হয়। আর আজকে আমাদের রান্নাটা করতে প্রচন্ড কষ্ট হয়েছিল। এর কারণ হচ্ছে ভাই প্রথমে চেষ্টা করেছিলাম গ্যাসে, কিন্তু গ্যাসটা বন্ধ ছিল, তাই আমাদেরকে ইন্ডাকশন ওভেনে করতে হয়েছিল। ভেবেছিলাম গ্যাসে রান্না করবো, বাট গ্যাসে না এই একটা জিনিস আছে সেটা ভাই একদম ধরছিল না, তার জন্য ইন্ডাকশনে রান্না করতে হলো। ইন্ডাকশনে রান্না খিচুড়ি ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাজে এখন 1টা বাজতে চললো, গিয়েছিলাম 12টা 10 কি 15 তখন গিয়েছিলাম। দেখতে পাচ্ছ গামছা ম্যান, তাড়াতাড়ি গা ধুয়ে রেডি হয়, খিচুড়ি is ready. Khichuri ready হয়ে গেছে, এবার খিচুড়ি খেতে যাবো। এবার যেমন আমাদের খিচুড়ি রেডি, দেখে নাও একবার খিচুড়ি। ভাবছিলাম কি হবে, আর এখন আমাদের করবো হচ্ছে পাঁপড় ছাঁকবো। তেল বলে এখন পাঁপড় ছাঁকা একটা করে, কটা ছাঁকবো আবার কটা খাবি?
দেখো তুমি।
8টা। পাঁপড় ছাঁকা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু হবে।
আমি নামাজ পড়ে নিই, তোমরা ভাত খেয়ে নাও, ভাত রান্না হয়ে গিয়েছে।
আর খাবে? আমি এত দাওয়াত দিয়েছি বলে খাবো না আবার।
হ্যাঁ, খাবো না ভাত, আমি ওখানে খেয়ে নেবো, ঠিক আছে, কিন্তু এখানে তোমরা আজকে নিজে রান্না করলে এটাই তোমাদেরকে ধন্যবাদ যে আজকে তোমরা রান্না করে যে খাওয়া দাওয়া হলো।
ডাকছি ডাকছি।
ও যাই একটু নাম লক্ষ্মী নাই, একটু নামাজ পড়ছে।
হাফ পেনওয়ালা কেমন টেস্ট?
খুব টাস।
ইন্ডাকশনে ফার্স্ট টাইম ভাবি না যে এত ভালো খাবারটা রান্না হবে।
দমটা না দিলে তো তুমি রাঁধতে না ইন্ডাকশানে।
আমার হচ্ছে আজকে আমার সঙ্গে এমন হাল হবে কখনো ভাবিনি। খিচুড়ি খাওয়া কমপ্লিট করে এখন আছে ঠান্ডা। সন্ধ্যাবেলা সেই পরিমাণে দাঁতে ব্যথা করছে, তার জন্য ভিডিওটা আর করিনি, ভালো লাগছে না ভাই। চলো এখন এখানে একটা দোকান উদ্বোধন হলো, বৃষ্টি বর্ষণ কটন হাউস, কোরআন খতম হলো, তার জন্য এখন দিয়েছে মিষ্টি। এই মিষ্টিগুলো এখন এখানে খাবো, এগুলো পরিষ্কার করতে হবে, তারপর বাড়ি যাবো। রাখবি বে? ওখানে মিষ্টি দেখতে পাচ্ছ, কেক, চার রকম মিষ্টি। তাতে ভাই সলিড ব্যথা করছে, এগুলো খাবো কি সেটাই ভাবছি। বাড়িতে এখন বাড়ি চলে এলাম। তো এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.